আসসালামু আলাইকুম। শুরু করছি ফরাকৎ পর্ব নয়। লিখেছেন শফিকুল হাসান, কণ্ঠে আমি আসমা খাতুন। আকাশে এক ফালি চাঁদ, তবু স্বচ্ছ জ্যোৎস্নার আলোতে উজ্জ্বল হয়ে জ্বলজ্বল করছে বাড়ির আঙিনা। রাতও বেশি হয়নি। খানিক দূরের রাস্তায় ভাঙা হাটের মানুষের যাতায়াতের শব্দ এবং ফিসফিস শব্দের অস্পষ্ট কথাও শোনা যাচ্ছে। কারোর হাতে ফিকে সলতে বাতি জ্বলছে, বাঁশঝাড়ে হুতুম পেঁচার শব্দ শোনা যাচ্ছে। থেকে থেকে সুতিয়া নদীর পাড়ের শিয়ালের ডাক তপ্ত বাতাসে ভেসে আসছে। রাবিহার ঘরের বারান্দা ঘেঁষে দাঁড়িয়ে আছে একটি বকুল গাছ। বকুল ফুলের পাংশু সুগন্ধ ছড়িয়ে পড়ছে সারা বাড়ি। মাঝে মাঝে পুকুর পাড়ে বাগানের গোলাপ আর হাসনাহানার ঝাড় থেকে ভেসে আসছে ভস্মীভূত ফুলের সৌরভ। জ্যোৎস্নার তীক্ষ্ণধার আলোতে ঝোপঝাড়ে ঝাঁকবাঁধা জোনাকির বিকীর্ণ আলোচ্ছটা বড়ই ক্ষীণ মনে হচ্ছে। সালেহা বেগম খানিক পরপর খুক খুক করে কাশছে। সব মৌসুমে তার এই কাশির শব্দ এই বাড়ির সবার কাছে শুনতে খুব বিশ্রী লাগে। বাড়ির শুদ্ধ মানুষ সালেহা বেগমের এই বিশ্রী কাশির শব্দ নিয়ে আড়ালে আবডালে যথেষ্ট ব্যঙ্গ বিদ্রুপ করে। বাড়ির লোকেরও এসব কাণ্ডকীর্তি কথা শুনেও সে গায়ে মাখে না। তার দুষ্ট প্রকৃতির কিছু নাতি নাতনি আছে, তার এই কাশির নাম দিয়েছে ভূতের কাশি। ওরা সামনাসামনি হাসির ছলে ভূতের কাশি বললেও সালেহা বেগম শুনেও না শোনার ভান করে, গায়ে তেমন আমলে নেয় না। রাত ধীরে ধীরে গভীরের দিকে যাচ্ছে। রাবিহা সন্ধ্যা রাতে আধো ঘুম আধো তন্দ্রায় বিছানায় শুয়েছিল। বকুলের তীব্র পাংশু সুগন্ধে আর কিছুটা লঘু ক্ষুধায় সে জেগে উঠল। ঘরে কাচের বয়মে রাখা দু মুষ্টি শুকনো চিড়া পানিতে ভিজিয়ে নরম করে তাতে গুড়ের চিনি একসঙ্গে মিশিয়ে খেয়ে নিল। মিনিট পাঁচেক পর এক গ্লাস ঠান্ডা পানি পান করে শুয়ে পড়ল। আজ মনের ভিতর তার চিন্তাভাবনার দৃষ্টিপাত বড়ই রহস্যময় লাগছে। অন্য দিনের মতো হলে সে জ্যোৎস্না রাতে ফুল বাগানে একা একা হাঁটত, বকুল ফুল কুড়িয়ে বিছানার বালিশের কাছে রেখে দিত। বকুলের ঘ্রাণ শুকতে শুকতে সে ঘুমিয়ে যেত। আজ রাবিহা বিষণ্ণ চিত্তে রহস্যের গ্রহের ভাবনায় সে বিভোর। ঘরের ভিতরে সে হারিকেনের আলো কমিয়ে রাবিহা আঁচলে মুখ ঢেকে আর দু চোখ বন্ধ করে লম্বালম্বিভাবে খাটে শুয়ে দু পা একসাথে করে নাড়াচ্ছে। সে ক্ষীণ স্বরে বিড়বিড় করে কিছু একটা বলছে, অনেকটাই অস্বাভাবিক মানুষের মতো। পাগল হওয়ার পূর্বে মানুষের ভিতর যে লক্ষণগুলি প্রকাশ পায় সেরূপ অঙ্গভঙ্গি দেখাচ্ছে। হঠাৎ দক্ষিণা প্রবল বাতাসের বেগে সমস্ত বাড়ির খিল খোলা কপাটের ধরাস ধরাস শব্দে বাড়ির কুকুরগুলো আতকে উঠে ঘেউ ঘেউ করে এলোপাথারি ছোটাছুটি করছে। তবুও কোথাও কোনো মানুষের সাড়া শব্দ নেই। মনে হচ্ছে সারা বাড়ি ঘর নীরব নিস্তব্ধতার চাদরে মোড়ানো। এত আওয়াজের উৎপাতের ভিতর রাবিহা কখন যে গভীর ঘুমে তলিয়ে গেছে সে নিজেও টের পায়নি। রাবিহার স্বপ্নে সমুদ্র গর্জনের মতো শোঁ শোঁ আওয়াজ শুনতে পাচ্ছে, কিন্তু সে দাঁড়িয়ে আছে একটি বসতিশূন্য জায়গায়।
চারদিকে কোনো মানুষজন নেই। দূরে পাহাড়ের মতো দেখতে মাটির টিলার উপর একটি বটগাছ, তার দুপাশে গুটি কয়েক তালগাছ মূর্তির ন্যায় নীরবে দাঁড়িয়ে আছে। সে দেখছে তার বাবা মাটিতে পড়ে আছে, আশেপাশে কেউ নেই। ছয় সাতটি শকুন তার পাশে ঝিম ধরে বসে আছে। খানিক পরপর ঝাঁকে ঝাঁকে চিল আর শকুন উড়ে উড়ে এসে তালগাছে ডানা ঝাপটিয়ে বসছে। অতঃপর চিল শকুনের কলহ বিবাদে রেষারেষিতে জড়িয়ে পড়লে চিলগুলো দল বেঁধে স্থান বদল করে বটগাছে জড়ো হয়ে বসেছে। রাবিহা ঘুমের ঘোরে উচ্চ স্বরে বাবা বাবা করে চিৎকার করে জেগে উঠল। সালেহা বেগম রাবিহার ভয়ঙ্কর চিৎকার শুনে মুহূর্তে অত্যন্ত কোমল এবং নমনীয় স্বরে ডাকছে, রাবিহা, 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 কি হলো? রাবিহার কোনো সাড়া শব্দ নেই, কথা বলছে না। সে এখনও একটি ভয়াবহ ঘোরের মধ্যেই ডুবে আছে। মস্তিষ্কে তার দুঃস্বপ্নটি ঘুরপাক খাচ্ছে। রাবিহা এই সময় স্বাভাবিক পরিস্থিতিতে নেই। সালেহা বেগম হাতে একটি ট্যাপ খাওয়া পিতলের কুপি বাতি জ্বালিয়ে ঘরের বারান্দায় এসে কাঠের চৌকির উপর বসল। তাকে বেশ চিন্তিত মনে হচ্ছে। সে ভেবেই নিয়েছে খালি ঘরে একা থাকতে থাকতে রাবিহাকে জিনে আসর করেছে। সালেহা বেগমের ধারণা ইদানিং তার বাড়িতে জিন ভূতের উপদ্রব বেড়েছে। সে অপেক্ষা করে বসে আছে রাবিহার জন্য। রাবিহা ঘর হতে বেরিয়ে এলে সে জিজ্ঞেস করবে তার কি হয়েছিল, কেন সে এত জোরে চিৎকার চেঁচামেচি করেছে। রাবিহার সারা দেহ ভীষণ ক্লান্ত। তার চেহারায় অদ্ভুত ধরনের ছাপ দেখা যাচ্ছে। চোখ মুখ ফোলা ফোলা, দু চোখ রক্তবর্ণ হয়ে আছে। ঘোমটাহীন মাথার সমস্ত চুলই অগোছালো। হাতে ধারালো একটি চাপাতি নিয়ে ঘর হতে বেরিয়ে খালি পায়ে হেঁটে হেঁটে কলঘরের দিকে যাচ্ছে। রাবিহার চিরচেনা মানুষ তার বাড়িঘর দুয়ারে সবই কেন এখন তার কাছে অচেনা লাগছে। রাবিহার সমস্ত ক্রোধ আর রোষ দৃষ্টি অদৃশ্য কারোর দিকে। সালেহা বেগম জলচৌকি থেকে উঠে দাঁড়িয়ে দুপা এগিয়ে বাইরে বেরিয়ে এসে রাবিহার ছাই কালো চেহারার দৃষ্টি ফেলে কিছুটা অবিশ্বাসের নিঃশ্বাস নিয়ে বিচলিত হয়ে গেল। সালেহা বেগম দীর্ঘদিন আর দীর্ঘ রজনী পর সে রাবিহাকে তীব্র নয়নে দেখছে। মনে কিঞ্চিত ভাবনার স্পর্শে অতীতের কথা তার মনে ঢেউ ফেলেছে। আহ, মেয়েটি এ বাড়িতে এসে যখন এসেছিল সৌন্দর্যের একটি পরিপাটি তনুদেহ নিয়েই আমার ঘরে বউ হয়ে পা রেখেছিল। আজ রাবিহার করুণ দশা দেখে তার ভিতরের কিছুটা নমনীয়তা এলেও সালেহা বেগম এই রকম তুচ্ছ দরদকে সে নিজের কাছে প্রশ্রয় দিতে চাচ্ছে না। জীবনে কোনো কঠিন সিদ্ধান্তে উপনীত হলে সমব্যথী দেখাতে নেই। শত্রুকে ঘায়েলের সময় মাথায় কোনো ধরনের দুর্বলতার আশ্রয় নেওয়া মানেই পরাজয় বরণ। সালেহা বেগম বেশ নমনীয় স্বরে রাবিহাকে ডাকছে, রাবিহা, রাবিহা, ও রাবিহা, তোমার কি হয়েছে? আমাকে খুলে বলো। অশরীরী কিছু দেখেছ নাকি? তুমি চাপাতি নিয়ে আসছো কেন? মানুষ সুস্থ আর অস্বাভাবিক যে অবস্থায় থাকুক, তার কাছে যখন হাতিয়ার চলে আসে তখন তার পেশিতে এমনিতেই আলাদা একটি শক্তির উদ্ভাবন হয়। সেটি সচেতন বেলায় হোক আর অবচেতন বেলায় হোক, মস্তিষ্ক তাকে ঠিক নাড়া দেয়। রাবিহা ভীষণ ক্রোধে আর গর্জনে বলে উঠল, চুপ, একদম চুপ, সৃষ্টি ছড়া শয়তান মহিলা, তুই আমার চোখের সামনে থেকে দূর হ, না হলে কুপিয়ে তোকে ফালাফালা করে দিব। সালেহা বেগম পুরো স্তম্ভিত হয়ে গেল। একই কাণ্ড! পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত পিছু পা হয়ে সে ঘরের ভিতর চলে গেছে। সালেহা বেগম ধরেই নিয়েছে সত্যি সত্যি রাবিহাকে শক্ত কোনো জিন আসর করেছে। একটা সময় রাবিহার ভয়াবহ দুঃস্বপ্নের ঘোর কেটে গেছে। সে বসে আছে বকুল গাছের নিচে মাচার উপর। রাতের জ্যোৎস্নার স্নিগ্ধ আলো আছড়ে পড়ছে তার সারা শরীরে। হঠাৎ শীতল হাওয়াই বকুল ফুলের সৌরভে সমস্ত বাড়ি মুখরিত হয়ে উঠেছে। নীলাভ্র আকাশে এক ফালি চাঁদ, বাতাসে দুলছে রেণুবনের পাতা। বিমুগ্ধ চিত্তে রাবিহা দেখছে প্রকৃতির অসম্ভব সৌন্দর্য। রাবিহার অচেতন অবস্থার কাজকর্মের কোনো কাণ্ডের কথা এখন তার মাথায় নেই। শরীরের কাপড় অগোছালো আর বিক্ষিপ্তভাবে ছড়ানো ছিটানো মাথার চুলের অবস্থা দেখে রাবিহা বেশ বিব্রত বোধ করছে। হাতের কাছে ধারালো চাপাতি দেখে সে সলাজে নিজেকে আড়াল করতে চাচ্ছে। এরকম একটি বিশ্রী পরিস্থিতি কখন হলো তার মাথায় আসছে না। চেষ্টা করছে ক্ষীণকালের অতীত মনে করতে, কিন্তু সে পারছে না। আজ বৃহস্পতিবার, সব স্কুল মাদ্রাসা হাফ ক্লাসের পর ছুটি। রাবিহার এক ভগ্নিপতি, তার নাম আব্দুল মজিদ। সে মাদ্রাসা থেকে কামিল পাশ করা একজন মানুষ। একটি এমপিওভুক্ত হাই স্কুলের ধর্মীয় শিক্ষক তিনি, আরবি শিক্ষক। আরবি গ্রামারে সে বেশ পারদর্শী। জোহরের নামাজের পর স্কুল শেষে রাবিহার শ্বশুরবাড়িতে এসেই সালেহা বেগমের ঘরে ঢুকে আলাপচারিতা করছে। রাবিহার সঙ্গে তার এখনও দেখা হয়নি। যাওয়ার পথে সে রাবিহার সঙ্গে দেখা করে যাবে। তাকে পাঠিয়েছে রাবিহার বাবা রমিজউদ্দিন। উভয় পক্ষের লোকজনের সঙ্গে কয়েক দফা দেন দরবার হওয়ার পর ছাড়াছাড়ির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দিনক্ষণ ঠিক করতেই রাবিহার ভগ্নিপতি আজ এ বাড়িতে এসেছে। সালেহা বেগম সেই রাতে রাবিহার ঘটনার বিশদ বিবরণ পেশ করতে মরিয়া হয়ে উঠেছে। আব্দুল মজিদ রাবিহার জিনের প্রসঙ্গের কোনো কথা শুনতে ইচ্ছে করছে না। তবু সালেহা বেগম সকৌতূহলে রমিজউদ্দিনকে বলছে, এত ব্যস্ত কিসের? একটু স্বস্তি হয়ে বসুন। ইষ্টিকুটুম মানুষ বলে কথা, আত্মীয়তার সম্পর্ক তো এখনও আর বিচ্ছিন্ন হয়নি। হলে পরে আবার অন্য হিসাব। একটা ছাড়াছাড়ি ঘটনা ঘটতে যাচ্ছে, এ ব্যাপারে আপনাদের আগে পিছে কিছু কথা শোনা উচিত। কি বলেন মজিদ সাহেব?
জি, আমি অন্ধকার ঘরে কখনোই ঘিয়ের প্রদীপ জ্বালাই না। আমি কি অদরকারি কিছু বলতে চাচ্ছি? হ্যাঁ, আপনি বলতে চেষ্টা করছেন। আর শুনুন, আমি প্রয়োজনের অধিক কথা বলা পছন্দ করি না। মজিদ সাহেব, আপনি মুসলমান, আমিও মুসলমান, কিন্তু সত্য ঘটনা আমাদের জানা দরকার। আমার কাছে আপনার কোনো ঘটনাই এখন আর সত্য বলে মনে হবে না। কি মনে হবে? মেকি আর ভৌতিক মনে হবে।
আপনার কি ধারণা আপনি একজন খাঁটি মুসলমান আর আমি একজন মন্দ মুসলমান? জি না। হক আর ইমানদারির ভালো মন্দ যাচাইয়ের মালিক হলেন আল্লাহ পাক। মানুষ শুধু কাছে থেকে কিছুটা উপলব্ধি করতে পারে। তাহলে বলুন তো, আমি কোন প্রকৃতির মানুষ, ভালো না মন্দ? আপনি একজন ভয়াবহ স্বার্থপর মানুষ। অন্য মানুষের প্রতি আপনার কোনো বিচার বিবেচনা নাই, পাষাণী প্রকৃতির। তবে আপনি বুদ্ধিহীনা নন, ধূর্ত বুদ্ধিমতী মহিলা। হুম মজিদ সাহেব, আপনার সত্য কথার বলার সাহস আছে। আপনার মতো একে আপনার মতামত একেবারেই মন্দ নয়। তাছাড়া আমি অগোচরে থেকে নিজের সমালোচনা সোজাসুজি শুনতে পছন্দ করি। এবার নিশ্চয়ই আমার প্রতি আপনার ভেতরে থাকা ক্রোধের ঝালটা কিছু মিটেছে। কি মিটে নাই? হ্যাঁ, মিটেছে। তবে আপনি আমাকে যতটা অনুভূতি শূন্য ভাবছেন আমি নই। আচ্ছা, সেসব কথা থাক। এখন কি আপনি রাবিহার অস্বাভাবিক আচার আচরণের বিস্তারিত কিছু ঘটনা শুনবেন? জি বলুন, ইনশাল্লাহ আমি শুনব। সালেহা বেগম পরপরই করে সমস্ত ঘটনার দিনক্ষণ ধরে আব্দুল মজিদকে ওষুধের বটিকার মতো গিলিয়ে গিলিয়ে খাওয়াচ্ছে আর শোনাচ্ছে। রাবিহার ভগ্নিপতি আব্দুল মজিদও এখন আর আগের মতো মেকি কথা না শুনতে অপারগ হচ্ছে না। সে গভীর মনোযোগ দিয়ে সালেহা বেগমের বানানো রাশি রাশি শঠতার গল্প শুনছে। পরিশেষে সালেহা বেগম দম ফেলে বলে উঠল, এখন বলুন, এই জিনভূতে ধরা মেয়েকে নিয়ে আমার ছেলের সংসার চলবে? শোনেন, এটা কোনো জিনভূতের ঘটনা না। একটা মানুষ বিধ্বস্ত শরীর, মন ক্লান্ত হয়ে গাঢ় গভীর ঘুমের মধ্যে যখন চলে যায়, তখন মস্তিষ্ক তাকে কিছু যুক্তি নির্ভর স্বপ্ন দেখায়, যেটি তার জীবনচরিত সম্পর্কীয় ঘটনা নিয়ে দেখে। সেই স্বপ্নগুলো অন্যরকম হয়। সে স্বপ্ন অন্য স্বপ্নের মতো না, বাস্তবের খুব কাছাকাছি চলে যায়। সেটি ভয়াবহ দুঃস্বপ্ন হতে পারে, আবার মহা আনন্দেরও হতে পারে। গভীর ঘুম ভেঙে গেলেও সে স্বপ্নের ঘোর নেশা সহজে কাটে না, স্বাভাবিক হতে একটু সময় লাগে। ওসব কিছু না, রাবিহা বড্ড জেদি মেয়ে। স্বপ্নের ঘোরটোর তার বাহানা। সে সুযোগের অপেক্ষায় ছিল, সে কাজেও লাগিয়েছে। ভাগ্যিস সেদিন আমি পিছু না হটলে মরেই যেতাম। আপনি সেদিন তাকে ভুল দেখছেন। আমার কাছে এটি দিব্যি সত্য বলে মনে হচ্ছে। আপনি কি করে বুঝলেন? কারণ একজন হন্তারক কখনোই কালক্ষেপণ করে না। সে সুযোগ পেলেই মুহূর্তেই ক্ষুধার্ত বাঘের ন্যায় তার শিকারকে ছিঁড়ে ছুঁড়ে খেয়ে সাবার করে নেবে। তাছাড়া অদৃশ্য কিছু দেখার মানুষের কোনো সক্ষমতা নেই, পয়গম্বর পীর ব্যতীত। আপনি যেটি ভাবছেন এটি আপনার সন্দিগ্ধ মনের থেকে অঙ্কুরিত, আর রাবিহার ঘটিত ব্যাপারটা এক ধরনের হেলুসিনেশন হতে পারে। মজিদ সাহেব, সে যাই হোক, সেই রাতে রাবিহার বিষ মাখা তীর কিন্তু আমার দিকেই তাক করা ছিল। সেদিনের চাক্ষুষী ভুক্তভোগী আমি। বাপরে বাপ, কি ভয়াবহ কাণ্ড!
মজিদ সাহেব, আপনি শিক্ষক মানুষ, একটি কথা বলি মনে রাখবেন। মদ্যপ অবস্থায় মাতাল লোক তার নিশানদিহি ভুল করে, কিন্তু উন্মাদ আর পাগল শ্রেণীর লোক কখনোই তার লক্ষ্যবস্তু মিস করে না। জি, হতে পারে। তবে একটি মেয়ের জীবন সংসার যেখানে ইতি ঘটছে তাকে নিয়ে অতিরঞ্জিত কথা আর না বলাই উত্তম। এখন আসল কথায় আসি। হ্যাঁ, এটি ভালো। অধিক কথা আবার আমার পছন্দ না। বলুন, আপনারা কবে তালাকের দিন ধার্য করতে চান? আপনিই বলুন। যেখানে বিষের তীর আপনার বক্ষ বিদীর্ণ হয়ে ঝুলছে, বিলম্ব করলেই আপনার দেহে যন্ত্রণা আরও তীব্র হবে। মজিদ সাহেব, আপনার ক্রোধের ভাষা আমি বুঝি, খোঁচা মেরে কিছু বলতে হবে না। আমার মনে হয় চৈত্র মাসের পনেরো তারিখটা ভালো হয়, বৃহস্পতিবার। বিচ্ছেদ ঘটিত ব্যাপার, এটার আবার দিন ভালো আর মন্দ কি? মন্দ তো মন্দই। হ্যাঁ, তা ঠিক, সব দিনেও আর সব বারেও ভালো ঘটে, আবার মন্দও ঘটে, জন্মও হয় আবার মৃত্যুও হয়। জি, তাহলে মজিদ সাহেব ওই দিনই তালাকের দিন ধার্য রইল। আপনাদের কোনো কিছু আপত্তি আছে? জি না, আমাদের কোনো আপত্তি নেই। তাহলে এক কাজ করি, আজ রাবিহাকে আমার সঙ্গে নিয়ে যাই। না, তা দরকার নেই। কেন? বুদ্ধিহারা লোক আমার পছন্দ না। আপনি বলতে চাচ্ছেন আমি নির্বোধ? হ্যাঁ, কিছুটা। আপনি কি ভুলে যাচ্ছেন আমি একজন শিক্ষক? শিক্ষক হইলেই কি সে সব দিকে পারদর্শী হয়? জি, তা হয় না। আমি একজন স্ত্রী জাতি হয়ে চাচ্ছি না অন্য একটি মেয়ের কলঙ্ক চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ুক। যা ঘটবে একদিনেই ঘটুক, এক স্থানে, এক বাড়িতেই। ও আচ্ছা, আপনি দেখছি এক নিরাময় অযোগ্য রোগাক্রান্ত মানুষ। মানে কি? জুতো মেরে গরুদান। তত্ত্ব কথা রাখেন। ওহ, এটাই সত্য কথা, নির্ভেজাল কথা।
মজিদ সাহেব।
জি, আমি ঘুর প্যাচের কথা পছন্দ করি না। আমার সঙ্গে ঘুর প্যাচের কথা বলবেন না, যা বলবেন সোজাসুজি বলবেন। আচ্ছা, আমার মনে হয় না আপনার সঙ্গে আমার আর কথা বলা হবে। ঠিক আছে, এখন আপনি ইচ্ছে করলে আসতে পারেন। আবার আমার কথা বলা শেষ। আব্দুল মজিদ মুখটা খুব তেতো সালেহা বেগমের ঘর থেকে বেরিয়ে গেল। দুই তিনবার আস্তিন গুটিয়ে ঘড়ির সময় দেখছে। আসরের নামাজের ওয়াক্ত হতে এখনও দেরি। উঠানের মাঝে দাঁড়িয়ে কি যেন ভাবছে। কিছু সময় এদিক ওদিক তাকিয়ে রাবিহার ঘরের বারান্দায় দাঁড়িয়ে খুব খুব করে কাশি দিয়ে ডাকছে, রাবিহা, রাবিহা, ঘরে আছো? রাবিহা মৃদুস্বরে ঘর থেকে বলল, কে? আমি তোমার ভগ্নিপতি আব্দুল মজিদ। রাবিহা তার ভগ্নিপতির কথা শুনে স্তম্ভিত হয়ে গেল। এতদিন ঠিক যেন তার স্বপ্নে সব চলছিল। হঠাৎ ঠোকর খেয়ে সে জেগে উঠল। বেদনার ঘূর্ণি বাতাস রাবিহার অন্তরে অন্তরে বেগ পেয়ে উঠেছে। কেবলই সে পাক খেয়ে ঘুরছে,
হাল ভাঙা ঢেউ খাওয়া নৌকার মতো।
রাবিহার ভিতর থেকে আসছি বলেই দ্রুত নিজেকে যেন ডাল থেকে ছিঁড়ে চলে এলো।
রাবিহা তার মুখ ঢেকে ফুপিয়ে কেঁদে কেঁদে নিচু হয়ে আব্দুল মজিদকে পা ছুঁয়ে সালাম করছে। দুই এক ফোঁটা বৃষ্টির পানির মতো পায়ে স্পর্শ লাগতেই আব্দুল মজিদ শোকাবেগ হয়ে রাবিহার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে স্নিগ্ধ স্বরে বলছে, আহ রাবিহা, কি করছো? থাক থাক, সালামের কি দরকার, মুখেই সালাম দিলেই হয়। রাবিহার দু চোখ মুছতে মুছতে সোজা হয়ে দাঁড়িয়ে আব্দুল মজিদকে জিজ্ঞেস করছে, ভাই সাহেব আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? ভরা নদী মুহূর্তে জল শুকিয়ে বেরিয়ে আসা পাথরের মতো নিরস গলায় বলল, হ্যাঁ ভালো আছি। আপনি কখন এলেন? বাদ জোহর। এত সময় কোথায় ছিলেন? তোমার শাশুড়ির ঘরে কথাবার্তা বলছিলাম। খাওয়া দাওয়া হয়েছে? না বোন, আমি রোজা রেখেছি। তুমি এত কাঁদছো কেন? ভাই সাহেব, আমার চারপাশের মন্দ মানুষ এত বেশি যে হঠাৎ কোনো ভালো মানুষ দেখলেই আমার কাঁদতে ইচ্ছে করে। আমি সামান্য একজন নাদান মানুষ, আমাকে দেখে কাদার কিছু নেই। ভাই সাহেব, বাহিরে না দাঁড়িয়ে আমার ঘরে আসুন। আব্দুল মজিদ রাবিহার ঘরের ভিতরে আসার কথা শুনে দীর্ঘ একটা শ্বাস ফেলে বললেন, রাবিহা, দুনিয়াটা পুরোই আজব ভেলকি। একদিন না একদিন ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক তোমাকে আর আমাকে আর তোমাকে আজার করে দিতেই হবে। হুম, আর আমি তো এ বাড়িতে আজার করেই দিচ্ছি, মুক্ত করে দিচ্ছি এই বাড়ির মানুষগুলোকে, মুক্ত হচ্ছি আমি নিজেও। রাবিহা, জি, আজ তোমার ঘরে না গেলে হয় না? কেন? তোমার ঘরের প্রদীপের আলো দিন দিন যেভাবে নিভু নিভু হয়ে আসছে, তার আর মায়া বাড়িয়ে লাভ নেই। ভাই সাহেব, ছাড়াছাড়ির দিন কি পাকাপোক্ত হয়ে গেছে? হ্যাঁ হয়েছে, চৈত্র মাসের পনেরো তারিখ বৃহস্পতিবার। ভাই সাহেব, হ্যাঁ, কিছু বলবে রাবিহা? আপনি আমার একটা কাজ করে দিবেন? বলো কি? দীর্ঘদিন হলো আমার স্বামী আমার কাছে আসে না। কি বলো? আমার শাশুড়ি তাকে এ বাড়িতে আসতে নিষেধ করেছে, দূরে দূরে থাকতে বলেছে। যেদিন ওর সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে যাবে সেদিন চট করে সে এ বাড়িতে ঢুকে আস ঢুকে যাবে। মাঝে মাঝে ওকে আমার খুব দেখতে ইচ্ছে করে। লোকটির জন্য আমার অনেক মায়া লাগে। তার সঙ্গে আমার একটা দেখার ব্যবস্থা করে দিবেন? চেষ্টা করব, কথা দিতে পারলাম না। এসব মন্দ লোক আমার পছন্দ না। ভাই সাহেব, খানিক সময়ের জন্য দু চারটে কথা বলেই আমি সরে আসব। ওর কাছে অধিক সময় থাকলেই মিছে মায়ায় পড়ে যাব। যে তোমাকে ছেড়ে থাকতে পারে তার প্রতি তোমার এরূপ আলগা দরদের প্রয়োজনটা কি? আমি জানি না, আমি কিছুই জানি না। একমাত্র আল্লাহকে ছাড়া আমার মনের অনুভূতিগুলো কাউকে বোঝাতে পারবো না। রাবিহা, কেঁদো না, আমি দেখছি তোমার স্বামীকে খুঁজে পাই কি না। যদি পাই তাকে দেখা করতে বলবো। তাছাড়া যেখানে একটা সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে সেখানে আগ বাড়িয়ে স্নেহ ভালোবাসা দেখিয়ে লাভ কি? ভাই সাহেব,
আমি তার সঙ্গে কোনো রকম স্নেহ মমতা জড়াবো না। তাকে শুধু আমি দুটি কথা জিজ্ঞেস করব, সে কেন আমাকে নিঃসঙ্গ করে একা ফেলে দূরে সরে গেল, আর কোন অপরাধে সে আমাকে ডিভোর্স দিচ্ছে আমি তার কাছে জানতে চাই। কাছে পেলে ওকে কি জিজ্ঞেস করতে? ওকে আমি কাছে পেলেই খুঁচিয়ে খুঁচিয়ে সব নারী নক্ষত্রের বের করে ফেলতাম। ফাজিল, মানুষের জীবন নিয়ে ঠাট্টা তামাশা, বাকি জিন্দেগি ওকে অভিশপ্ত হয়ে থাকতে হবে। না ভাই সাহেব, কখন ওকে আমি মন্দ থাকার প্রার্থনা করি না। আমার ভাগ্যটাই হয়তো বা এরকম। সে ভালো থাকুক, আমার চোখের জলের বিনিময়ে লোকটি যদি একদিন সুখী হয় মন্দ কি? হয়তো হতেও পারে, আল্লাহ মালুম। জি, আমি আজ উঠি, দেখা হবে আবার। আর শোনো, অস্থির হওয়ার কিছু নেই, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এখন মানতে কষ্ট হলেও ধৈর্য ধরো, আল্লাহ সবসময় তোমাকে উত্তমটাই দিবে। আর অপেক্ষার শেষটা একদিন অসম্ভব সুন্দর হবে, তোমার ক্লান্ত হৃদয়টাও একদিন প্রশান্ত হবে। আব্দুল মজিদ কিছুদিন হাটে গঞ্জে খুব খোঁজাখুঁজি করে রাবিহার স্বামী নেসার উদ্দিনকে খুঁজে বের করতে সে চেষ্টার কোনো ত্রুটি রাখেনি। সপ্তাহে দুই এক রাত দিন খুব খেটেছে। পরিশেষে এইভাবে ক্ষান্ত দিয়েছে, বদ কিসিমের লোক খোঁজার দায়িত্ব পুলিশ চৌকিদারের, আমার না। বেটা বদের হাড্ডি। স্ত্রীর প্রতি মানুষের এরূপ উদাসীন দায়িত্ব সে বাপের জন্মেও দেখে নাই। আব্দুল মজিদ তার ব্যর্থতা আর অপারগতার কথা জানিয়ে লোক মারফত রাবিহার কাছে খবর পাঠিয়েছে। রাবিহা কদিন ধরে ভাবছে সে একটা ভয়াবহ কাণ্ড ঘটিয়ে ফেলবে। তার মস্তিষ্কে শুধু ঘুরপাক খাচ্ছে কখন ঘটনা ঘটাবে। সে সিদ্ধান্ত নিয়েছে আজ রাতেই আত্মহত্যা করবে। এখন তার চূড়ান্ত ভাবনা, সে নদীতে ডুবে মরবে। নদীতে আত্মহত্যার সুবিধা হলো সমস্ত চিহ্ন নিমিষেই মুছে ফেলে। প্রবল জলধারায় স্রোতের মৃতদেহকে বহু দূরে নিয়ে চলে যায়। জলজ প্রাণী খুব দ্রুত মৃতদেহ নষ্ট করে ফেলে, কারো চেনার উপায় থাকে না। রাবিহা পানি ভর্তি পিতলের কলসি গলায় ঝুলিয়ে নদীতে ঝাঁপ দিবে। খানিক পরে সে সিদ্ধান্ত বদলিয়ে ফেলে। জটিল সমস্যা, নদী তার বাড়ি থেকে অনেক দূর। এবার বিষপান আর না হয় গলায় দড়ি। এসব কাণ্ড রাতের আধার বেলায় হওয়াই ভালো, কোলাহলমুক্ত সময়, মানুষের কোনো হইচই থাকবে না। তবু তালাকের তকমা নিয়ে তাকে এ বাড়ি ছাড়তে হবে না। লোকের নিন্দা আর কলঙ্কের ছাপ নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। করকচি তনু দেহ, দীর্ঘরাত্রি নির্ঘুম দুর্ভাবনা আর আহার বিহারের অরুচির উপবাসে তার চেহারায় বয়সের বলিরেখা পড়েছে। নিস্তব্ধ বাড়ি আর নিঝুম রাত, চারদিক ভীষণ ঘুটঘুটে অন্ধকার। গাছপালা, তরুলতা বা নিশাচর বাদুড়, পেঁচা, এমনকি কোনো বন্যপ্রাণীর সাড়া শব্দ নেই। রাবিহা একাকিত্বে ভয়শূন্য অন্তরে দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। আর হয়তো পৃথিবী নামক জগতে তার শুনতে হবে না, ঘুমাতে হবে না। সে প্রায়ই সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে যায় গেল। প্রচণ্ড রকম মানসিক অস্থিরতার মুহূর্তেই আবার ঘুম ভেঙে গেল। পূর্ণিমা পড়ে গেছে, আকাশে চাঁদ উঠেছে। চাঁদের আলো তেমন জোরালো হয়নি, গাছপালা তেমন কেমন যেন ভুতুড়ে ভুতুড়ে লাগছে। রাবিহা জেগে উঠে আছাড় খাওয়া ভঙ্গুর একটি হারিকেন জ্বালিয়ে নিভু নিভু প্রদীপের ধূসর নীলাভ আলোর সহায়তায় গলঘর থেকে উজু করে রাবিহা প্রতিদিনের মতো সে আজও এই নিবিড় অন্ধকারময় রাতে সেজদায় পড়ে করুণ আর্তনাদে তার স্রষ্টার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে। আত্মহত্যা মহাপাপ জেনেও সে ওদিকেই ঝুঁকছে। অন্যদিনের মতো আজ সে সম্মানের সাথে আর বেঁচে থাকার কোনো আকুতি করছে না। সে স্বেচ্ছায় নিজের আত্মহননের অপরাধের ক্ষমা চেয়ে নিচ্ছে। কি বীভৎস আবদার! স্রষ্টা কি সত্যিই তার প্রার্থনায় সায় দিবে? তিনি তো সর্বমঙ্গলময়। হয়তো স্রষ্টা মানুষের অকল্যাণ হয় এমন মর্জি কখনই মঞ্জুর করেন না। জগতের সকল মানুষ পৃথিবীতে বেঁচে থাকার কতই না তাদের লড়াই। জলের স্রোতে ভেসে থাকা ছয় পা বিশিষ্ট পিঁপড়া, সেও বাঁচতে চায় খড়কুটো ধরে আঁকড়ে থাকে, কখনো সে ডাঙায় ফিরবে। কতটা অসহায় আর নিপীড়িত হলে একটা মানুষ স্বেচ্ছায় নিজের জীবন বিসর্জন দিতে চায়, সেটিই রাবিহা জানান দিচ্ছে। রাত ধীরে ধীরে গভীরের দিকে যাচ্ছে। রাবিহার আহত ঝলসে যাওয়া ক্লান্ত শ্রান্ত দেহ অগোচরে কখন যেন সেজদায় মাথা ঠেকিয়ে ঘুমের তলদেশে চলে গেছে। রাবিহা টেরই পায়নি। খুব গভীর ঘুম, যে ঘুমের বেলায় মানুষ আর মানুষ থাকে না, পাথর হয়ে যায়। এসব ঘুমের স্বপ্নগুলো অন্যরকম হয়। স্বপ্ন আর স্বপ্ন থাকে না, বাস্তবের খুব কাছাকাছি চলে যায়। হালকা ঘুমের স্বপ্নগুলো এলোমেলো অস্পষ্ট হয়, তার কোনো লজিক থাকে না। গভীর ঘুমের স্বপ্ন যুক্তি নির্ভর হয়ে থাকে। রাবিহা বিভোর ঘুমের স্বপ্ন দেখল। সে কোলাহল থেকে অনেক দূরে বিশাল জায়গা জুড়ে একটা বাগান বাড়ি। সেই বাড়িতে আছে কারুকাজ করা অসংখ্য ঘর, কিন্তু মানুষ মাত্র দুই তিনজন। বাড়ির আশেপাশে ঘন সবুজ বন, বাড়ির পেছনে বিশাল এক পুকুর, টলটল পুকুর ভর্তি জলপদ্ম। পুকুর ঘাটে সে একা বসে আছে। সাজসজ্জায় তার গা ভর্তি গহনা। বাড়ির বাগানে ছুটোছুটি করে খেলছে পাঁচ ছয় বছরের একটি ফুটফুটে মেয়ে। মেয়েটি দেখতে অসম্ভব সুন্দরী। রাবিহা মেয়েটিকে তার কাছে আসার জন্য ইশারা করছে। মেয়েটি মাথা নাড়িয়ে নাড়িয়ে না করছে। হঠাৎ রাবিহার অনুভব রাবিহা অনুভব করলো কে যেন তাকে পেছনে স্পর্শ করছে। স্পর্শের ছোঁয়া তার কাছে অসম্ভব দরদ মাখা ও মসৃণ অনুভূতি মনে হলো। পিছনে ফিরে তেমন কাউকে স্পষ্ট দেখতে পেল না।
তার ভিতরে কোনো রকম ভয়ভীতিও বোধ জাগল না। অশরীরী কেউ কখন কাউকে স্পর্শ করতে পারে? খানিক সময় পর রাবিহা দেখতে পেল তার পাশে মধ্যবয়স্ক সৌন্দর্য একজন পুরুষ বসে আছে, ছিপছিপে পাতলা দেহ। এই রকম সুকুমার ধাঁচের পুরুষ মানুষ রাবিহার চোখে কখনো পড়েনি। শরীরের রং অতি উজ্জ্বল, দুধে আলতা মিশ্রণ, মাথার চুল কাঁচা পাকা মিশ্রিত, মিহি দাড়ি গোঁফ। তার হাতে একগুচ্ছ স্বর্ণচাপা ফুল। সে অত্যন্ত কোমল কণ্ঠে রাবিহাকে বলছে, এই ফুলের থোকা তোমার জন্য নিয়ে আসছি, ধরো। রাবিহা হাত পেতে নিয়ে নিল। ফুলগুলো দেখতে বেশ তরতাজা, মনে হচ্ছে যেন কেবলই বাগান থেকে ছিঁড়ে নিয়ে আসা হয়েছে। তুমি ভয় পেয়েছিলে? না, আমি সহজেই ভয়টাই পাই না। আমি তোমাকে স্পর্শ করেছিলাম। আপনি তো অচেনা একজন পুরুষ মানুষ, আমাকে স্পর্শ করতে আপনার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব জাগেনি? আমি ইচ্ছে করে তোমাকে স্পর্শ করিনি। তুমি হেলিয়ে হেলিয়ে অচেনা এক গিরি গুহায় পড়ে যাচ্ছিলে, তাই তোমাকে আমি ধরেছি। এই ছোঁয়ার মধ্যে কোনো ধরনের ফন্দি নেই। কি আশ্চর্য, আমি দিব্যি এখানে বসে আছি, পড়লাম কোথায়? ভুলে গেছো? নয়তো তোমার মস্তিষ্ক তোমাকে ভুলিয়ে দিয়েছে রাবিহা। জি, মানুষের চোখের পানি খুবই মূল্যবান জিনিস। অতি তুচ্ছ বিষয় আর ভুল মানুষের জন্য চোখের পানি ফেলতে নেই। এত হাহুতোষের কিছু নেই, বয়স তোমার পক্ষেই আছে। ধৈর্যের ছায়াতলে বিচরণ করে সুখের জলধারা। মৃত্যু একটি গ্রহ বিচ্যুতি ভয়াবহ ব্যাপার, তবে জন্মিলে মরিতে হবে, এটি অনিবার্য পরিণতি। কল্যাণকর হবে যেটি বিধাতার হুকুমেই ঘটে। অপমৃত্যু বা কাম্য মরণে কখনোই স্রষ্টার তুষ্টি থাকে না। যারা দুর্বল মনের মানুষ বা বুদ্ধিহীন, তারাই এসব পথ বেছে নেয়। তুমি তো বুদ্ধিমতী মেয়ে। রাবিহা লোকটিকে কিছু জিজ্ঞেস করতে চাচ্ছে, কিন্তু বলার শক্তি পাচ্ছে না। অবচেতন অবস্থায় মানুষের কিছুই নিয়ন্ত্রণে থাকে না। স্বপ্ন তো তার নিজের ইচ্ছে ঘটে না, নিজের মস্তিষ্ক আর অশরীর অশরীরিক শক্তির হাতেই বন্টন থাকে। হঠাৎ ঘরে ইঁদুরের খটখট শব্দে রাবিহার ঘুম ভেঙে গেল। বিছানা থেকে উঠেই সে জানালার পর্দা সরিয়ে দেখল ভোর হয়েছে কিনা। না, এখনো ভোর হয়নি, রাত্রির শেষ প্রহরের দিকে। আকাশে চাঁদ ওঠেনি, চারদিক অন্ধকার, নক্ষত্রের আলোয় কিছু দেখা যাচ্ছে না। অসংখ্য ঝিঝি পোকা ডাকছে। দূরে পুকুর পাড়ে দল বেঁধে জোনাকি পোকাগুলো ঝাড়বাতির মতো মিটমিট করে জ্বলছে। রাবিহা বিছানায় শুয়ে পড়ল। এপাশ ওপাশ করছে, তবু তার চোখে ঘুম আসছে না। বারবার দু চোখে সে এই স্বপ্নই দৃশ্য ভাসছে। ভয়াবহ কাণ্ড ঘটিয়ে ফেলার কথা দেদারসে সে ভুলেই গেছে। আত্মহত্যার প্রবণতাও তার মস্তিষ্কে আর বিরাজ করছে না। ভোরে উঠে রাবিহা দেখল রাত্রির মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেছে। চারপাশে পাখির কিচিরমিচির ডাক, আর আজ খুব ভালো লাগছে। এত পাখিকে সে একত্রে কখনো ডাকতে শোনেনি। সকালবেলার সূর্যের আলোটি দুধের ছেলের হাসির মতো নির্মল হয়ে ফুটে উঠেছে। এক দুইটা সাদা মেঘ বিনা প্রয়োজনে আকাশে ভেসে বেড়াচ্ছে।